আপনারা যারা তরুণ প্রজন্মের ভোটার তাদেরকে বলছি তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ আপনাদের এই দেশপ্রেম গণতন্ত্রকামী জনগণকে অনুপ্রেরণা যুগিয়েছে দু সালের পর থেকে অর্থাৎ দু সালের সাত জানুয়ারি থেকে শেখ হাসিনার পুরো শাসন আমল তারেক রহমানের বক্তব্য বিবৃতি প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল ইতিহাসে যার যার প্রাপ্য সম্মান সবাইকে দেবে দশ বছরেরও বেশি সময় তারেক রহমানকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল তরুণ প্রজন্মের কাছ থেকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করব আর এই জন্যই প্রশ্ন উঠেছে তারেক রহমানের সেই ভাষণগুলোতে কি এমন ছিল নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান তোমরা এগিয়ে আসো প্রচার করলে তখনকার সরকারের উপর কি এমন চাপ পড়তো যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাতে দীর্ঘ পর্যবেক্ষণ ও বিশ্লেষণের পর একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে এইটুকু নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনি বিএনপি না করেন আপনি ধানের শেষে সমর্থক না হন আপনি যদি সচেতন নাগরিক হন আপনার যদি রাজনীতি সচেতন একজন মানুষ হন তাহলে তারেক রহমানের বক্তব্যগুলো মনোযোগ দিয়ে শোনার পর আপনি অন্তত এইটুকু বলবেন ইয়েস তারেক রহমানই এই জাতির জন্যে যোগ্য নেতা এই জাতির জন্যে সময় উপযোগী নেতৃত্ব তারেক রহমানের কাছ থেকেই সম্ভব